আজকে সিতাই উপনির্বাচন ছিল, সকাল থেকে বিরোধী বিশেষত বিজেপি অভিযোগ করছিল যে তাদের পোলিং এজেন্টকে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় ভয় দেখানো হচ্ছে। এই বিষয় আজকে নির্বাচন নিয়ে কি বলবেন সামগ্রিকভাবে?
একবার বলছে যে পোলিং এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, আর একবার বলছে যে পোলিং এজেন্টকে ভয় দেখানো হচ্ছে। কোনটা ঠিক আগে ঠিক করুন। যে পোলিং এজেন্ট বসেছে তাকে ভয় দেখানো হয়েছে, ওটা একটা ব্যাপার, তাহলে সে পোলিং এজেন্ট হলো, তাকে ভয় দেখানো হলো। আর যে লোকটা পোলিং এজেন্ট হলো না, বসলোই না, তাকে তো পোলিং এজেন্ট বলে ট্রিট করা যায় না, তাকে কি করে ভয় দেখানো হলো? আমরা তো দেখছি যে মানে মোর দ্যান 80% ইয়েতে ওদের কোনো বুথে কোনো পোলিং এজেন্ট নেই। এমনকি একেবারে যে ও অত বড় একটা নেতা, যে মানে একেবারে তরুণ তুর্কি, কেন্দ্রের বাহিনী নিয়ে ঘুরে বেড়ায়, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন, তো তার নিজের মানে এলাকায় ভেটাগুড়ি 2-তে সকালবেলা আমার কাছে খবর 15টা বুথের মধ্যে মাত্র দুটো জায়গায় এজেন্ট দিতে পেরেছে, বাকি 13টা তো আমাদের দিয়ে দেওয়ার দায়িত্ব না। 13টা কিন্তু বলতে পারেনি যে ভয় দেখিয়েছে, 13টা লোক খুঁজে পায়নি।
বলছি দাদা, আরেকটা বিষয়, সাংসদ থেকে শুরু করে জেলা তৃণমূল সভাপতি তাদেরকে দেখা গেল যে আদর্শ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে বিভিন্ন বুথে বুথে ঘুরছেন, অথচ বিজেপি, আপনি যার কথা বললেন, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ সহ জেলা নেতাদের কাউকেই মাঠে দেখা গেল না আর কি নির্বাচনের দিন, সেই বিষয়টা নিয়ে কী বলবেন?
আমি তো যাইনি, আমাকেও মাঠে দেখা যায়নি। আমি তো সিতাই বিধানসভা কেন্দ্রের কোনো এলাকায় ঢুকিনি, আমিও মাঠে ছিলাম না, তাই কে মাঠে ছিল আর কে মাঠে ছিল না সেটা আমি বলতে পারবো না।
আজকে সামরিকভাবে ভোট নিয়ে কি বলবেন?
খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, পোলিং পার্সেন্টেজটা তুলনামূলক কম হয়েছে, কারণ এমনি উপনির্বাচনে পার্সেন্টেজ অফ পোল কম হয়, আর এই সময় ওই ইটভাটায় খুব বাইরে কাজ থাকে বলে তারা অনেক ভোটার হয়তো নেই, তার জন্য আমার মনে হয় খুব বেশি হলে 75%।
বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলেছেন বিভিন্ন বুথ থেকে এসেছে।
আমি জানি না তারা মাত্রা ছাড়া কিছু করেছেন কিনা, সবারই নিজের ডিউটি থাকে, এখন সেই ডিউটিটা, এবং সবার যেমন ডিউটি থাকে তেমন তার চারপাশে একটা লক্ষণ রেখাও থাকে, সেই লক্ষণ রেখাটা অতিক্রম করাটা কারো পক্ষেই ঠিক নয়। এখন যদি লক্ষণ রেখা অতিক্রম করে থাকে নিশ্চয়ই তাহলে তার প্রতিবাদ হবে।
সাংসদকে একাধিকবার দেখা গিয়েছে যে তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন যে আপনারা বুথের বাইরে থাকুন, আপনারা লাইন দেখুন, এই পর্যন্তই আপনাদের এখতিয়ার।
খুব প্রভাবিত করার অভিযোগ।
তুলেছেন ভোটারদের।
প্রভাবিত করার অভিযোগ।
আমি শুনিনি বা দেখিনি, এরকম কিছু আমার চোখে পড়েনি। যে বললাম যে আমি যেহেতু কোনো বুথে যাইনি, কাজেই এটা আমার পক্ষে বলা সম্ভব না যে বিজেপি কী করেছে, তৃণমূলের নেতারা কি করেছে বা বাম নেতারা কি করেছে। আমার পক্ষে তো সেটা বলা সম্ভব না, যেহেতু আমি নিজে থাকিনি কোথাও।
সেটা এর বিস্তীর্ণ এলাকায় দেখা গেল যে কোনো জায়গায় বিজেপির নির্বাচনী টাকা ফেস্টুন কিচ্ছু নেই।
আরে বাবা, তোমরা এমনভাবে কথা বলছো যেন মনে আকাশ থেকে পড়লো। তোমরা কি এটা জানতে না যে এরকম ঘটনা ঘটবে বা ঘটতে পারে? একটা ফেস্টুন ধরতে হলে মিনিমাম দুজন লোক লাগে। তা তুমি একটা লোক নিয়ে যদি ফেস্টুন ধরতে যাও তাহলে সে ফেস্টুন কোনোদিনও ধরতে পারবে না, কারণ আরেক পাশে তো আরেকজনকে ধরতে হবে। তাই একটা করে লোক নিয়ে ফেস্টুন যেমন ধরা যায় না, তেমনি একটা ক্যাম্প করে তিন চারজন বসতে হলে তো লোক লাগবে। একটা লোককে তুমি বসিয়ে দিয়ে একটা ক্যাম্প করতে বলবে, তো কেমন করে হবে? লোক নেই।
বিজেপি বলছে যে গতকাল রাত থেকেই হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে।
গতকাল রাত থেকে হুমকি দেওয়া হচ্ছে, তাহলে সেরকম এতক্ষণ সময় পেল কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন তো একেবারে নিরপেক্ষ, মানে এরকম নিরপেক্ষ তো হয় না। তো সেই নিরপেক্ষ নির্বাচন কমিশন থাকতে তারা সেখানে প্রতিবাদ না বা না জানিয়ে, সেখানে অভিযোগ না জানিয়ে, শুধু শুধু মিডিয়ার কাছে অভিযোগ জানিয়ে কি সলভ হবে ব্যাপারগুলো?